স্বপনের কাছ থেকে সব সত্যিটা জানতে পেরেই চমকে গেল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আদি ড্রয়িং রুমে শুতে যাবে, তার জন্য বালিশ নিতে আসে রুমে। তখন মোহনা শুয়ে আছে। তখনই বালিশ নিতে গেলেই মোহনা আদিকে বলে, আয়ান, তোমাদের ডিভোর্সের ব্যাপারটা কতদূর এগোলো? তখন আদি বলে, হ্যাঁ এগোচ্ছে, ডিভোর্সের ব্যাপারটা অনেকটা এগিয়েছে, কাগজপত্র সব রেডি করা হচ্ছে, তুমি ভেবো না। তখন মোহনা বলে, আচ্ছা তোমাদের ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে গেলেই ভালো, না হলে আমাদের জন্য তো বাধা হচ্ছে। তখনই আদি বলে, না মোহনা, একদম ভেবো না, ডিভোর্সটা হয়ে যাবে। তখন মোহনা বলে, শেষ মুহূর্তে আবার তুমি পাল্টে খেয়ে যাবে না তো? তখন আদি বলে, না না, কেন আমি পাল্টে খাবো কেন, নিজেই তো ইচ্ছে করে ডিভোর্স দিচ্ছি। আমি তো জানি আমাদের বাড়ি, বিজনেস সবকিছু তোমার হাতে, না হলে তুমি কি করবে সেটাও আমি জানি। তাই আমার বাড়ির লোক সবাইকে বাঁচাতে হলে আমাকে তো এটা করতেই হবে। তখন মোহনা বলে, হ্যাঁ আজকে না তুমি কোথাও যেতে পারবে না, আজকে তুমি এই ঘরেই থাকবে, আজকে তুমি আর আমি সারা রাত একসঙ্গে থাকবো। তখন আদি বলে, না মোহনা, এখন একসঙ্গে যদি থাকতে যাই বাড়ির লোক কি ভাববে বলো তো? তার থেকে আমাদের তো এখনো ডিভোর্সটা হয়নি, ডিভোর্সটা হয়ে যাক, তারপরে না হয় আমরা একসঙ্গে থাকবো। তখন মোহনা বলে, না আমি না আজকে তোমার কোনো কথাই শুনবো না আয়ান, আমি তোমাকে কোথাও যেতে দেবো না, আজকে আমরা একসঙ্গে এই ঘরে থাকবো। ওইদিকে অস্থির হয়ে যায় শুভ আর বলে, না আমি মোহনার যে রূপ আজকে দেখলাম, আমার মনে হয় না মোহনার কাছ থেকে আদি নিজেকে বাঁচাতে পারবে। আদি কিছু একটা করো, কিছু একটা করো, তোমাকে মোহনার ওখান থেকে বেরোতেই হবে। ওইদিকে আদি বলে, আচ্ছা মোহনা দেখো, আমরা তো কদিন পর থেকে একসঙ্গে থাকতে পারি বলো, বাড়ির লোকও তো এই নিয়ে ঝামেলা করতে পারে। তখন মোহনা বলে, করুক না ঝামেলা, নিজেদের জায়গাটাও তো নিজেদের বুঝতে হবে তাই না? ওরা যদি নিজেদের ভালোটা না বোঝে তাহলে তো আমার কিছু করার নেই। কিন্তু আজকে আমি তোমাকে কিছুতেই ছাড়বো না, কিছুতেই না, আজকে তুমি আর আমি একসঙ্গে থাকবো। ওইদিকে শুভ বলে, না না, আমাকে যে করি হোক আদিকে বাঁচাতেই হবে, আমাকে কিছু একটা করতে হবে। এই বলেই শুভ একটা জলের বোতল নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে মোহনা খাটের মধ্যে শোয়ায় আদিকে, তারপরে নিজে আদির কাছাকাছি যাওয়ার চেষ্টা করে। তখনই দরজা নক করলেই আদি সঙ্গে সঙ্গে গিয়ে দরজাটা খুলে শুভকে বলে, শুভ বাঁচালে তুমি আমাকে। তখন শুভকে দেখে মোহনা বলে, এ কি শুভলক্ষ্মী তুমি এখানে? তখন শুভ বলে, হ্যাঁ তোমাদের ঘরে তো জল ছিল না, তাই জল দিয়ে যেতে আসলাম। তখনই জল রেখেই শুভ আগের মোহনার কথাগুলো ভাবতে থাকে যে মোহনা একদিন এরকম ভাবে ওদের ডিস্টার্ব করেছিল। তারপরে মোহনা বলে, ঠিক আছে এবার যাও। তারপর দরজা লাগালে শুভ আবারও নক করতে থাকে দরজায়। তারপর মোহনা বলে, কি হলো, কি শুরু করেছো তুমি? তখন শুভ বলে, না দরজার চাবিটা দিয়ে যেতে আসলাম, তুমি তো আবার চাবি না পেলে চিৎকার চেঁচামেচি করবে তাই না? তারপরে আবারও দরজা লাগিয়ে দিলেই শুভ আবারও দরজা নক করতে থাকে। তখন মোহনা বলে, এসব না ও ইচ্ছে করে করছে। তখন শুভ বলে, আসলে কেশবের ঔষধগুলো নিতে এসেছিলাম। তখন মোহনার মনে পড়ে যায় মোহনার কাণ্ডের কথা। তখন মোহনা মনে মনে বলে, আমাকে জব্দ করার জন্য এরকম করছো তো শুভ, দাঁড়াও দেখাচ্ছি মজা। তখনই শুভকে দেখিয়ে দেখিয়ে আদিকে ধরে ধরে বলে, আয়ান আমাদের বিয়ের পর না এই ঘরের সবকিছু পাল্টে ফেলবো, ঠিক আছে? এই ঘরটা না আগের মতো আর রাখবো না, কারণ কারো শোয়া বিছানায় আমি তোমার সঙ্গে থাকতে চাই না, একসঙ্গে থাকবো না। আর তখনই এই কথাগুলো বলেই শুভর কাছে যায় মোহনা আর বলে, কি শুভলক্ষ্মী, হয়ে গেছে তো তোমার কাজ? শোনো, আর কিছু যদি মনে পড়ে না, তুমি না তোমার গেস্ট রুমে বসে থাকবে, এখানে আর আসবে না। এই বলে বের করে দেয়। তারপর দরজাটা লাগিয়ে দিলেই ওইদিকে আদি মনে মনে বলে, আমাকে কিছু একটা করতে হবে। তখনই আদি বুদ্ধি করে গিয়ে বিয়ার নিয়ে আসে আর এসেই বলে, মোহনা আজকে রাতটা সেলিব্রেট করতে হবে তো। তখনই মোহনা খুশি হয়ে যায়। ওইদিকে আদি আলাদা করে একটা বালতি নিয়ে নেয়, যে বালতিতে নিজের বিয়ারগুলো সব ঢেলে দেয়। কিন্তু মোহনা বিয়ার খেতেই থাকে, খেতে খেতে এক সময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। তখনই আদি খুব খুশি হয় আর খুশি হয়ে সেখান থেকে বারবার করে মোহনাকে ডাকে, কিন্তু মোহনা কোনো সাড়া না দিলেই আদি সেখান থেকে বালিশ আর চাদর নিয়ে বেরিয়ে যায়। তারপর শুভর কাছে গিয়ে শুভর হাতে মলম লাগিয়ে দেয় আদি। তখন আদি বলে, দেখো নিজের বউয়ের সঙ্গে নিজে লুকিয়ে লুকিয়ে দেখা করছি। তখনই শুভ বলে, কিন্তু তুমি না খুব ভালো একটা কাজ করেছো, একদম ভালো একটা জব্দ করেছো মোহনাকে। তখন আদি বলে, আচ্ছা শুভ, আমি না আর পারছি না, এই নাটকটা আর কতদিন করতে হবে গো? ঠিক তখনই স্বপন ফোন করে। তখন শুভ বলে, স্বপন দা, তুমি যে আমাকে হেল্প করতে রাজি হয়েছো সেটাই অনেক, তোমাদের মতো বন্ধু থাকাতেই না আমি বিপদ থেকে সবসময় উদ্ধার পেয়ে যাই। তখন স্বপন বলে, না না শুভ, তুই এই বিপদে পড়েছিস, আর তাছাড়া তোকে তোকে সাহায্য করতে পারলে তো আমারই ভালো লাগবে, তুই আমার জন্য যা করেছিস জীবনে সেটা আমি কোনোদিনও ভুলতে পারবো? তখন শুভ বলে, তুমিও আমার জন্য অনেক কিছু করেছো গো, আকাশ সেনের সঙ্গে যখন বিয়েটা হচ্ছিল তখন তুমি আটকানোর অনেক চেষ্টা করেছিলে। তখন স্বপন বলে, তারপরেও ফাইনালি আমি কি পেরেছিলাম? আদ্রিত যদি না আসতো তাহলে তো বিয়েটা হয়েই যেত। তখনই শুভ বলে, আচ্ছা স্বপনদা, তোমাকে আমি যেটা বলেছি, ছয় বছর আগে মোহনার সঙ্গে কি ঘটেছিল তোমাকে কিন্তু খবর নিতেই হবে। তখনই স্বপন বলে, হ্যাঁ চিন্তা করিস না শুভ, আমি খবর নেব, কারণ আমি তো এখন রিপোর্টার রে, আমার জন্য সমস্যা হবে না, তুই চিন্তা করিস না, আমি তোকে জানাবো। তখন শুভ বলে, ঠিক আছে তাড়াতাড়ি জানাবে। এই বলে ফোনটা রেখে দেয়। তারপরে দেখা যাবে আদি শুভকে বলে, আচ্ছা শুভ, আমরা তাড়াতাড়ি পারবো তো মোহনার পর্দাটা ফাঁস করতে? তখন শুভ বলে, চেষ্টা তো করতে হবে। ওইদিকে সকাল হলেই স্বপন যায় সেই হসপিটালে খোঁজ নিতে। তখন একটা ওয়ার্ড বয়কে বলে, আচ্ছা এখানে আমি একটা ব্যাপার হিস্টোরি নিয়ে লেখালেখি করছি, মোহনা সেন যে কিনা ডক্টর ছিল, তার ছ বছর আগে নাকি একটা ঘটনা ঘটেছিল তার সঙ্গে, সেটা কি তুমি জানো? তখন ওয়ার্ড বয়টা বলে, না আমি আসার পরে শুনেছিলাম যে কিছু একটা ঘটনা ঘটেছিল, কিন্তু আমি পুরোপুরি বলতে পারবো না। তখনই ওয়ার্ড বয়গুলো একজন নার্সের নাম বলে আর বলে, ওই নার্স সবকিছু বলতে পারবে। তখনই কেউ আড়াল থেকে সবটা শুনতে থাকে। তখন স্বপন বলে, ঠিক আছে তাহলে আমি না হয় কালকে আসবো। ওইদিকে মোহনার সকাল হলে ঘুম ভাঙে আর বলে, মাথায় এত যন্ত্রণা করছে না, কেন যে এত যন্ত্রণা করছে কে জানে, আয়ানি বা কোথায় গেল, কিছু তো মনে পড়ছে না। তখনই মোহনা নিজের ফোনটা ধরতেই বলে, এতগুলো মিস কল, এত বছর পরে এই নাম্বার থেকে ফোন আসছে আমার ফোনে, কেন? তখন এই কথাগুলি ভাবতে থাকে মোহনা। ওইদিকে দেখা যাবে আকাশ সেন, আকাশ সেন খাওয়া খাচ্ছে। তখনই মোহনার মা বারবার করে শুভর কথা ভাবতে থাকে। তখন আকাশ ওর মাকে বলে, কি ব্যাপার মা, কদিন ধরে দেখছি তুমি কোনো একটা ব্যাপার নিয়ে খুব টেনশন করছো, কি হয়েছে? তখন শুভর কথা বলতে গিয়েও আকাশ সেনের মা কথাটা ঘুরিয়ে নেয় আর বলে, আমি তো মোহনার কথাই ভাবছি। আচ্ছা আকাশ, আমার খুব টেনশন হচ্ছে, তুই ভুল করে যে ডিসিশনটা ডিসিশনটা নিলি, সেই ডিসিশনটা নেওয়াটা কি ঠিক হয়েছে? আমার মনে হয় অন্য কিছু ভাবা দরকার, মোহনার জেদটাকে প্রশ্রয় না দিয়ে অন্য কোনো ব্যবস্থা কি করা যেত না? তখন আকাশ বলে, আচ্ছা মা, তোমার কি মনে হয় আমি কোনো কিছু ভেবে ভেবে চিন্তে নেইনি এই ডিসিশনটা? আমি কি শুধু শুধু এই ডিসিশনটা নিয়েছি? বোনের বোনের জেদটা আমার সবার আগে। ও যদি নিজেকে কিছু করে ফেলে তখন কি সেটা ভালো হবে? তুমি কি চাও যে আমি মোহনাকে কোনো মানসিক হসপিটালে পাঠিয়ে দেই? তখন তো এই কথা শুনে মোহনার মা চমকে যায়। তখন আকাশ বলে, না মা, সেটা আমি কিছুতেই হতে দিতে পারবো না। মোহনা যেটা চায় আমি সেটাই মোহনাকে দেব। তখন এই কথা শুনে মোহনার মা আকাশের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে মোহনা সেই নাম্বারে ফোন করলে সবটা শোনে, সবটা শুনে বলে, কে কে এত বছর পরে আমার পুরনো অতীতকে এভাবে টেনে বের করতে চাইছে? যে অতীতকে আমি কবর দিয়ে দিয়েছি সেই অতীত কে খুঁড়ে বের করতে চাইছে? না না, আমি কিছুতে আমার পুরনো অতীত কারো কাছে সামনে আসতে দেবো না, কারো সামনে আসতে দেবো না আমার পুরনো অতীত। না, তার জন্য আমাকে যা করতে হয় করব, যা যা খুশি তাই করব, কিন্তু আমার পুরনো অতীত কাউকে জানতে দেবো না। এই বলে মোহনা কিছু একটা প্ল্যান করে নেয়। ওইদিকে দেখা যাবে স্বপন শুভকে ফোন করে। তখন শুভ বলে, আচ্ছা স্বপন দা, তুমি শিওর যে তুমি সেখানে গেলে সবটা জানতে পারবে? তখন স্বপন বলে, আমাকে ফোন করে তো সেখানে যেতে বললো, বললো মোহনার ব্যাপারে নাকি সবকিছু জানে। তখন শুভ বলে, সাবধান, তুমি আবার গিয়ে কোনো বিপদে পড়ো না। তখনই স্বপন বলে, তুই চিন্তা করিস না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।